জেডিইউ তো বিজেপির অধীনেই আছে, চন্দ্রবাবু নাইডু বিজেপির সঙ্গে সরকার করছে। ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব বিজেপি কখনো তাদের সঙ্গের দলকে দেবে বলে আমার মনে হয় না। আর তাদের যে সমস্ত জোটের সঙ্গী আছে তাদের সে দম নেই যে বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বলবে হয় আমাদের ভাইস প্রেসিডেন্টের পদ দাও, নাহলে তোমাদের সঙ্গ ছেড়ে দেবো। সেটা কখনো দম নাই তাদের। তাই ভাইস প্রেসিডেন্টের পদ বিজেপি তার কোনো জোট সঙ্গীকে ছাড়ে বলে আমার মনে হয় না। কিছু জানার কিছু নাই। সব থেকে বেশি দিদি এই বাংলায় লাল কার্পেট বিছিয়ে আরএসএসকে নিয়ে এসছে। দিদি কি আরএসএসের বিরুদ্ধে কোনো কথা বলেছে কালকে? না। মোহন ভাগবতের বিরুদ্ধে কোনো কথা বলেছে? না। আরএসএস বলছে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ কথাটাকে বাদ দিয়ে দাও, সমাজতন্ত্র বাদ দিয়ে দাও। দিদি তার বিষয়ে কোনো আলোচনা করেছে? না। লক্ষ্য করে দেখবেন দিদি কিন্তু কখনো আরএসএসের বিরুদ্ধে কোনো মন্তব্য করে না। মানে যদি প্রয়োজন হয় এই বাংলার মুখ্যমন্ত্রী তিনি যেভাবে একদিন বিজেপিকে সরকার পরিচালনায় সাহায্য করেছিলেন, অটল বিহারী বাজপেয়ী সরকারের মন্ত্রী হয়েছিলেন, খোদানা খাস্তা বা আজকের বিজেপি যদি কখনো প্রয়োজন হয় সংখ্যার নিরিখে সরকার গড়তে, মমতা ব্যানার্জি দুহাত ভরে তাকে সমর্থন করতে পারে। এটার মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই। সব জেনেও, গুজরাটের দাঙ্গা জেনেও বিজেপি সরকারকে মমতা কুণ্ঠাহীনভাবে সমর্থন করেছিলেন। আগামী দিনে বিজেপি বিপদে পড়লে বিজেপির সব থেকে বড় ত্রাণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হবে, কোনো চিন্তার কারণ নাই। লক্ষ্য করে দেখবেন একটা কথা নেই আরএসএসের বিরুদ্ধে। এ বাংলায় আরএসএস তৃণমূলের আমলে শাখা প্রশাখা বিস্তার করে যেখানে 200, 300, 400 ছিল, সেখানে কয়েক হাজার শাখা তারা তৈরি করতে পেরেছে দিদির সৌজন্যে, দিদির মদতে। তাই আরএসএসের বিরুদ্ধে দিদি কোনো কথা বলে না। কালকের আলোচনায় একটা কথা কি আরএসএসের বিরুদ্ধে দিদি বলেছেন? না। আরএসএস তার বন্ধু হয়, তিনি আরএসএসকে খাতির করেন। তিনি আরএসএসের সর্বভারতীয় সম্মেলনে গিয়ে আরএসএসকে দেশপ্রেমিক বলে আখ্যা দিয়ে তাদেরকে তিনি খুশি করেছেন।
কি মানে হঠাৎ?
দেখুন, বিজেপি পার্টির সঙ্গে তার নিশ্চয় মনোমালিন্য হয়েছিল কিছু। ধনখড় সাহেব বিচারকদের ব্যাপারে বিচার ব্যবস্থার প্রতি তার যে ক্ষোভ প্রকাশ করছিল, নানা আছিলাই বিচার ব্যবস্থাকে তিনি কটাক্ষ করছিলেন, সেটা গণতন্ত্রপ্রেমী কোনো মানুষের কাছে তো কাম্য হতে পারে না। জানি না কী করে ধনখড় সাহেব এত বড় বড় কথা বলছিলেন, কারণ তিনি নিজে একটা আইনজ্ঞ। তার মুখে এই সমস্ত কথা শুনে আমারও বা আমাদের সকলের অবাক লাগে। কিন্তু আমার মনে হয় বিজেপি পার্টির নেতৃত্বের সঙ্গে ধনখড় সাহেবের কোনো মনোমালিন্য যেটা ধনখড় সাহেব মানতে পারেননি বলে আমার মনে হয় তিনি রেজিগনেশন দিয়েছেন।